প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? অবশ্যই ভালো। আপনাদেরকে আজকে আমরা একটি বিষয় সম্পর্কে জানাবো, সেটা হচ্ছে ইসরায়েলি এবং তাদের সহযোগী কান্ট্রিসমূহের প্রোডাক্টসমূহ বর্জন করা। শুধু মুখেই বললে হবে না, কাজে কর্মে সেটা দেখাতে হবে। অনেকেই বলে যে আমরা আসলে ভালো মানের পণ্য পাই না, এটা হচ্ছে কথার কথা। আপনি বিলাসিতা দেখাতে গিয়ে আপনার ভাইয়ের রক্তে যেন আপনার টাকা, উপার্জিত টাকায় আপনার ভাইয়ের রক্তে যেন হাত রঞ্জিত না হয়, সেটা খেয়াল রাখতে হবে। হ্যাঁ, আপনাদেরকে একটা জিনিস ভিডিওর মাধ্যমে বলতেছি, দেখেন ক্লোজ আপ ইউনিলিভার লিমিটেডের পণ্য, এর বিপরীতে আছে মেডিপ্লাস ডিএস দেশি পণ্য, এরপরেই আছে হোয়াইট প্লাস, আরও দেশি অনেক কোম্পানি আছে, তিব্বত, এরপরে স্কয়ার, কিউট, তাদের প্রতিটারই আন্তর্জাতিক মানের প্রোডাক্ট আছে। সেগুলো প্রোডাক্টগুলো আমাদের দেশ থেকে বিদেশে রপ্তানি হয়। তো আমরা খেয়াল করব যেন আমাদের প্রোডাক্ট বিলাসিতার জন্য যেন আমরা ইউনিলিভার তথা ইসরায়েলি কোনো পণ্য ব্যবহার না করি। আর একটা বিষয় দেখেন, লাইফ বয়, লাইফ বয়ের বিপরীতে আমাদের দেশে তৈরি প্রোডাক্ট ডেটল আছে, স্যান্ডালিনা আছে, মেরিল আছে। আপনাকে আর কত উদাহরণ দেব। পেপসি, একটা পেপসি না খেলে আপনি আমি মরে যাব না, তার বিপরীতে আছে দেখেন বাংলাদেশের তুমুল জনপ্রিয় স্পিড দেশি পণ্য, প্রাণ, ক্লিয়ার আপ। এরপরে আসেন, আপনি যদি সকালবেলা উঠেই যে না আমার পেপসোডেন্ট ছাড়া চলবে না, পেপসিডের পেপসোডেন্টের থেকেও বিপরীতে আরও অনেক কিছু আছে, ম্যাজিক আছে। এরপরে আপনারা যারা ছোট বাচ্চার জন্য জনসনের প্রোডাক্ট ব্যবহার করেন তারা খেয়াল রাখবেন, এই জনসনের প্রোডাক্ট কিন্তু আপনার রক্ত শোষণকারী প্রতিষ্ঠানের পণ্য। এই প্রোডাক্টটিকে বয়কট করে আপনি মেরিলের জাস্ট ফর বেবি অথবা কিউটের বেবি, যত ধরনের প্রোডাক্ট আছে, তিব্বতের বেবি প্রোডাক্ট আছে, সব কোম্পানির আপনি নিতে পারেন, দেশি দেশি কোম্পানি। তো আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে একটি কথাই শুধু বোঝাতে চাই, সেটা হচ্ছে আপনি আমি যদি আমাদের ইচ্ছা শক্তি থাকে, আমরা চাইলেই সম্ভব ইউনিলিভার তথা ইসরায়েলি পণ্য বয়কট করে ফিলিস্তিনিদের পাশে দাঁড়াই। ধন্যবাদ সবাইকে।